Hello friends, this is Rabbi Ahmed. Welcome to my YouTube channel and Facebook page R H R blogs. এই যে দেখতেছেন, গত ভিডিওতে যেটা দেখাইছিলাম লাস্ট অফ আমার রুমের ভিডিওটা, তো এখান থেকে আবার নেক্সট পার্ট শুরু করতেছি। এই সেই রুম, পুরা বাঁশ কাঠ দিয়ে তৈরি, এবং এটা হলো কমন বারান্দা। এখান থেকেও সবাই ভিউ দেখতে পারবেন। আর আমার রুমের সাথে তো আলাদা বেলকনি আছে, দেখতেই পারতেছেন। এই হলো আমার সেই রুমের বেলকনির ভিডিও। তো এখান থেকে শুয়ে শুয়ে আমি খুব সুন্দরভাবে মেঘ দেখতে পাবো, খুবই দারুণ একটা ভিউ পাওয়া যাবে এখান থেকে, চারি সাইডে খুব সুন্দর। তো রুমের ভিডিও দেখাইতে দেখাইতেই ভিডিওটা শেষ করছিলাম, তো আবার শুরু করলাম এটা দেখাইতে দেখাইতেই। তো এই ভিডিওতে থাকবে ঢাকা থেকে সাজেক কিভাবে আসবেন বাই রোড কিংবা বাইকে। তো বাইকে আসলে পরে ফার্স্ট অফ অল আপনার ঢাকা থেকে রওনা হবেন বারোইহাট, বারোইহাট থেকে বামে ঢুকলেই খাগড়াছড়ি হয়ে সাজেক। তো খুব ক্লান্ত ছিলাম, রুমে কোনো রকম ব্যাগ বোটকা রেখে হালকা ফ্রেশ হয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে চিম্বাল রেস্টুরেন্ট। এটা হলো আমি সবসময় আসলে এখানেই খাওয়া দাওয়া করি সচরাচর, কজ এই জায়গার খাবারটা আমার খুব ভালো লাগে। এবং এখানে ওপেন স্পেসে রাতের বেলায় বারবিকিউ পার্টির সাথে মিউজিকের ব্যবস্থা আছে, গান বাজনা হয়।
চলে আসলাম
আপনাদের ভাবি আগে থেকেই বসে আছে, তো আমি ভাবলাম একটা শর্ট নিয়ে নিই, হাত ধোয়ার বেসিং এখানে।
খাওয়া দাওয়া
তো খাবার অর্ডার দেওয়ার সাথে সাথেই চলে আসলো ব্যাম্বু চিকেন, ভাত, সবজি, আলু ভর্তা, ডাউল। তো ইনস্ট্যান্ট এসে এগুলাই পাইলাম। তো শুরু করলাম খাওয়া দাওয়া।
না
তো
সবজিটা
রাইসটা পরিমাণ মতো অনেক, এটা হলো প্যাকেজে নিছি আমরা, পুরো একটা ব্যাম্বু চিকেন নিয়ে নাই, প্যাকেজ সিস্টেম, ব্যাম্বু চিকেন, ভর্তা, সবজি, ভাত, ডাল।
বেস্ট প্যাকেজ।
তো এই প্যাকেজ এখন খাওয়া দাওয়া শুরু করব। আপনাদের ভাবি ভাত বেড়ে দিচ্ছে, দেখতেই পারতেছেন। আগে আহ, আমাকে বেড়ে দিল। থাক থাক, আর দিও না, বেশি খাইতে পারবো না। এবার ভর্তা, এবার সবজি একটু, হুম ব্যাস আর দিও না।
ঠিক আছে।
নিয়ে এবার খাওয়ার একটা শট নিলাম। আসলে আমার যে স্টিকটা নিয়ে আসতে মনে ছিল না, যার কারণে আমি ইয়ে রাখতে পারতেছিলাম না ফোনটা। তো কষ্ট করে খাওয়ার ভিডিওটা নিলাম। খাওয়া মাশাআল্লাহ খুব টেস্ট। পেটে পেটে অনেক ক্ষুধা ছিল তো, যার কারণে খুব একটা ভালো না হলেও ভালো লাগতেছে, বাট এই জায়গার খাবারের মান অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক ভালো, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। চিম্বালের খাবারটা খুবই ভালো। এ জায়গার ডাল বলেন, ব্যাম্বু চিকেন বলেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মাত্র ঘুম থেকে উঠে রেডি হলাম, দেন এখন বাইরে বেরোবো। ঘুম থেকে উঠে দেখছি পুরাই সন্ধ্যা হয়ে গেছে। জাস্ট এখান থেকে একটু দেখলেই বুঝতে পারবেন বাইরের অবস্থা কি। ওই যে লাইট জ্বলতেছে, পুরাই সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা বের হব, দেখি সাজেকের সন্ধ্যাটা কেমন। আমার বউ রেডি, আমি লেট। তো let's see, দেখতে থাকুন ভিডিওটা। চলো।
তো বাইক নিয়ে বের হয়ে গেলাম সাজেক দেখার উদ্দেশ্যে। এই হলো রাতের সাজেকের অবস্থা। তো এখন বলি ঢাকা থেকে কিভাবে আপনারা সাজেক বাই রোড মানে বাসে আসতে পারবেন। আপনার ঢাকা থেকে সায়দাবাদ থেকেও আপনারা বাসে উঠতে পারবেন, আর যারা আমার মতন মিরপুরের আশপাশে থাকেন তারা কল্যাণপুর থেকেই অ্যাভেলেবেল বাস পাবেন। শ্যামলী, এনা, শান্তি পরিবহন, বিভিন্ন ধরনের বাস আছে এখানে। তো বাসে করে রাতের বাসে যদি আপনারা রওনা হন, পৌঁছায় যাবেন ভোরের ভিতরে খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়ি ভাড়া করে আপনারা চলে যাইতে পারবেন সাজেক। তো চাঁদের গাড়ির ভাড়া দুই ক্যাটাগরিতে হয়। যদি আপনারা সাদা কালারের যে জিপগুলো আছে এটা যদি নেন তাহলে ভাড়া পড়বে আপনাদের মেবি যদি রাতে একদিন থেকে আসেন তাহলে মনে হয় তেরো থেকে চোদ্দ হাজার টাকা। আর যদি সবুজ কালারের চাঁদের গাড়িগুলো নেন এগুলাতে একটু কম। আর দিনের দিন ফিরে আসলে মনে হয় দশ হাজার টাকা সম্ভবত ভাড়া। তো এই আর কি, এই হলো মেঘপুঞ্জি রিসোর্ট। এখানে থাকার খুব ইচ্ছা ছিল, বাট কপাল খারাপ, ওখানে রুম ফাঁকা পাই নাই, যার কারণে থাকতে পারি নাই। হুম। আর খাওয়া দাওয়ার কথা যদি বলি সাজেকের, খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাদের একটা সতর্ক করে দিই। খাওয়া দাওয়ার এখানে কস্ট খুবই বেশি, শুধু বেশি বললে ভুল হবে। কজ এখানে ধরেন পানিটা পর্যন্ত কিনে খাওয়া লাগে, ওখানে কোনো কলের ব্যবস্থা নেই, ঝর্ণা ঝিরি, ঝিরি তো সাজেকে কোথাও নেই, অনেক নিচ থেকে ওরা পানি নিয়ে আসে। আর প্রত্যেকে চেষ্টা করবেন সাজেকে আসলে আহ পানি যেন অপচয় না হয়, পানি অপচয় রোধ থেকে সতর্ক থাকবেন, কারণ এরা খুব কষ্ট করে জীবনযাপন করে পানি, অন্তত পানির ক্ষেত্রে। আর অন্যান্য সবই ঠিক আছে, খাবারের মান অনেক বেশি, শুধু বেশি বললে ভুল হবে। আহ সামান্য ধরেন ডিম দিয়ে যদি খিচুড়িও খান তাও দুইশো টাকা বিল চলে আসবে ডিম খিচুড়ি, যেখানে আমাদের অন্যান্য জায়গার তুলনায় অনেক হাই। তো ব্যাপার না, এসছি ট্যুরে ঘুরতে, চিল করতে, খরচ ডাজন্ট ম্যাটার। তো এই জায়গায় অনেক রিসোর্ট টিসোর্ট আছে, ও আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, শান্তি পরিবহনে যদি আপনারা আসেন তাহলে সেই সূত্রে আপনাদের একটা সুবিধা, সেটা হলো ডিরেক্ট আপনারা দীঘিনালা পর্যন্ত যাইতে পারবেন। হুম, আর খাগড়াছড়ি থেকে ডিরেক্ট ধরেন চাঁদের গাড়ি তো আপনারা সাজেকে যাবেন, আর দীঘিনালা স্টপেজে আসবে, সব গাড়িগুলো এক জায়গায় হবে। ওখান থেকে আর্মিদের কাছ থেকে অনুমতি নিয়ে নির্দিষ্ট একটা টাইমে ওরা ওখান থেকে ছাড়বে, বাট আপনি ওদের আগে যেতে পারবেন না। হ্যাঁ, তো আগে চেকিং সিস্টেম ছিল এক জায়গায়, এখন চেকিং সিস্টেম দুই জায়গায়, দীঘিনালা এবং আর একটা চেকিং সিস্টেম হলো আহ সাজেক পাওয়ার দশ পনেরো বিশ কিলো আগে, মেবি মনে নাই জায়গাটার নাম, এই আর কি। এটা হলো লুসাই গ্রাম। সকালে এই জায়গায় আমরা আসবো ঘুরতে। এখন চলে যাচ্ছি হেলিপ্যাডের কাছে, দেখি হেলিপ্যাডের ওইদিকে কি কি আছে। আর সাজেকের বাস ভাড়া যদি নন এসিতে আসেন এক হাজারের ভিতরে, এসিতে আসলে বিভিন্ন রেঞ্জের আছে, সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন, বারোশো পনেরোশো দু হাজার পর্যন্ত খাগড়াছড়ি পর্যন্ত আপনার বাসের টিকিট পেয়ে যাবেন। তো সেটা আপনাদের বাসের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। যদি এসির ভিতরেও ক্যাটাগরি আছে, হাই হুন্দাই আছে, তারপর আর এম টু আছে, স্ক্যানিয়া আছে, যেটা যার যেভাবে ভালো লাগে আসতে পারবেন। এই হলো হেলিপ্যাডের ভিউ। এখন দেখতেছি এদিকে লাইটের অবস্থা খুবই কম, লাইট নেই বললেই চলে। আমরা এর আগের বার যখন এসেছিলাম অনেক আলো পাইছি, বাট এখন তো আলোই নাই দেখতেছি। এই হলো সাজেকের স্ট্রিট ফুডের দোকান। এ বাম্বুটি বাঁশের ভিতরে চা বানিয়ে দিবে। এগুলো অন্যান্য স্ট্রিট ফুডের। এটা হলো মনে হয় এর ভিতরে এটা বাম্বু কি বলে এটাকে, এর ভিতরে বাঁশের ভিতরে আপনার চিকেন ওইভাবে ঢুকাই দেখুন বাম কোনায় দেখা যাচ্ছে, দিয়ে ভেজে যায়, সুন্দর খাইতে। আর তারপরে আহ পাহাড়ি আলু, আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাইছিল, ওটাও খাইছি, খুব সুন্দর টেস্ট করছি আমরা। মোমো সবই আছে। বাট এই জায়গার একটা প্রত্যেকের বলি, জানি না আহ কে কোন মাইন্ডে নেবেন, এই জায়গার স্ট্রিট ফুডগুলা খুব একটা মানসম্মত না। আমার আমি নিজেই খেয়ে ভুক্তভোগী, আমার পেটের ভিতরে প্রবলেম হচ্ছিল। দুই দিন খাইছি, দুই দিনই সেম। এরা সপ্তাহে বিক্রি হয় না, এগুলো বাসিগুলো আবার রেখে পরের দিন ভেজে দেয়। তা ধরেন অনেক লং ডিস্টেন্স, এরা তো দিনের বেলায় দোকান করতে পারে না, দোকান করে পরের দিন ধরেন রাতে ওগুলো ওইভাবে রেখে দেয়, রাতে গরম করে করে আবার খাওয়ায়। তো যার কারণে খাওয়া দাওয়া করতে গেলে একটু সতর্কতার সাথে খাবেন। হ্যাঁ, যেই আইটেমগুলো কন্টিনিউ চলে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন, যেগুলো চলে না ওগুলো খাইবেন না, কারণ ওগুলো আবার নতুন করে আবার গরম করে খাওয়াবে আপনাদেরকে। তো আমার পেটের প্রবলেম হয়েছিল, যার কারণে সবার যে হবে তাও না, তো খাওয়ার সময় একটু কেয়ারফুলি খাবেন।
খুব ভালো সময় যেত
এটা হলো বাঁশের পাকোড়া, এটা আমি এখন টেস্ট করব কেমন খাইতে, তো দেখি।
বলার মতো। আমি যদি
নিলাম। আশপাশটা একটু ঘোরায় দেখাইতেছে কি অবস্থা। তো পাকুড়া রেডি। আপনার ভাবিকে খাইতে বললাম, বাঁশ বাঁশের পাকুড়া শুনে ওর খাইতে বলতেছে ভালো লাগতেছে না। তো আমি খাইলাম, আমার খুব ভালো লাগছে পাকোড়াটা। গরম ভেজে দিছে তো চোখের সামনে, খাইতে খুবই টেস্টি, খুবই ইয়ামি,
মানে দুবাইয়ের মতন
বুঝছেন? তো খাইতেছি আমি বাঁশের পাকোড়া, খুবই ইয়ামি, খুব টেস্টি।
ছয় মাসে কি বা এক বছর যায় খালি
পাশের থেকে এক ভাই আবার আমার খাওয়া দেখতেছে।
এই একজন
যাই হোক, এরপর টেস্ট করব মোমো। মোমোর অর্ডার করছি, মোমো রেডি হইতেছে।
মানে তার ওদিক দিয়ে জিরাইছে।
খাওয়া শেষ হলেই খাবো মোমো।
এই যে দেখতে পারতেছেন মোমো রেডি, দেখে তো মনে হচ্ছে খুবই ইয়ামি হয়েছে। এখন টেস্টের পালা, দেখা যাক। তো এখানে মোমোর দামও ভালোই, ঢাকা থেকে আহামরি ডিস্টেন্স পাই নাই, ওখানে একশো ষাট টাকা মেবি নিল এক প্লেট মোমো। তো এখন মোমো ট্রাই করব কেমন। আপনাদের ভাবিকে বললাম একটা খাও, তো ওর জন্যই মূলত মোমোটা নিলাম, বাট <laughs> ও একটু খেয়েই বলতেছে ওর ভালো লাগতেছে না। পরে বাধ্য হয়ে আমারই শেষ করা লাগলো সব মোমো। অনেক কষ্ট হচ্ছিল খাইতে, তারপরেও খেয়ে ফেললাম। কষ্ট হলো, খাবার তো নষ্ট করা ঠিক না, অনেক কষ্ট করেই খাইলাম। তো দেখতেছেন খাইতেছি, আমার কাছে খুব ভালো লাগছে। সাজেকে মানে যেই ওখানকার পরিবেশ যেমন সব কিছু মিলাই, বাট ওই পরিবেশে এত সুন্দর মোমো পাবো এটা ভাবারই বাইরে ছিল। তো আমার কাছে ভালো লাগছে মোমোটা, খুবই সুন্দর। বাট অন্যান্য ফাস্টফুডগুলো খুবই জঘন্য, আমার মতে না খাওয়াই ভালো। হুম তো এখন দেখতে পাচ্ছেন বাম্বুটি, তখন ভিডিও দেখাইছিলাম বাট চায়ের ভিডিওটা দেখাইতে পারিনি, স্টলের ভিডিওটা দেখাইছিলাম। এখন চার অর্ডার করলাম, ওনার কাছে জিজ্ঞেস করতেছি যে সব কিছুর দাম কেমন কি, উনি ডিটেলস আমাদেরকে বলল যে ওখানে কি কি চা হবে, ঝাল চা হবে, ঝাল টক মিষ্টি চা হবে, শুধু টক চা হবে, শুধু ঝাল চা হবে, এমনি আর শুধু রং চা হবে এবং দুধ চাও হবে। সব চায়ের ব্যবস্থা ওনার ওখানে আছে। তো আমরা অর্ডার করলাম টক মিষ্টি ঝাল চা। তো দেখি চাটা রেডি হোক, আপনাদের দেখাই কি অবস্থা এবং টেস্ট কেমন সেটাও বলতেছি। কিন্তু সাজেকে এখন আর লাইট নাই, হেলিপ্যাডের এই সাইডটা এটা একদমই অন্ধকার, এবং এরা যে স্টলগুলা দিচ্ছে এদের পার্সোনাল ছোট ছোট ল্যাম্প দিয়ে স্টলগুলা করা। আগে যেমন হ্যালোজেন বাল্ব টাল্ব ছিল প্রত্যেকটা স্টপেজের আশপাশে, সেগুলো এখন আর নাই দেখতেছি। তো চা ও রেডি হয়ে গেছে প্রায়, সুন্দর মতন নাড়া দিচ্ছে দেখলাম। তো এখন সার্ভ করবে আমাদের কাছে, ভালোই হওয়ার কথা চাটা।
চা অলমোস্ট রেডি হয়ে গেছে, তো এখন চার টেস্ট চলবে কেমন হয়েছে। তো চা দেখি টেস্ট করে আপনাদের জানাই কেমন চাটা হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, সেই টেস্ট, বাট ঝাল বেশি। হুম, ভালোই লাগতেছে, not bad. ঝাল একটু বেশি, আর খাবো না, গলাটাও ধরছে। তো ওকে দিয়ে দিলাম চা। আবার সামনে হাঁটাহাঁটি করে দেখি কি অবস্থা। আসলে সাজেকে আর আগের মতো সেই ফিলটা নাই, এখানে আসলে আগে বসলে ভালো লাগতো, এখন বাধ্য হয়ে চলে যাইতেছি। চারি সাইডে অন্ধকার ওদিকে, তো ঠান্ডাও লাগতেছে। আর আজকে জার্নি করে এসেছি, সবাই খুব ক্লান্ত। তা ভাবলাম যাই রুমের দিকেই যাই। তো দেখি যা যাইতে যাইতে সামনে কি দেখা যায়, বাইকটা পার্ক করা ছিল, বের করতেছে, সাইডে পার্ক করে এখন রাইখা আবার একটু ঘুরবো। এই ফাঁকে পার্কিংয়ের ভিডিওটাও করে ফেলছে আমার বউ, পারেও। তো সাইড সাইডে দেখতেছেন কি অবস্থা। আগে যেমন সব দিকে আপনার হলো ইয়া স্টল ছিল না, বাট এখন স্টলের ঠেলায় আপনি পাহাড় দেখতে পারবেন না। অনেক নতুন নতুন রিসোর্ট করছে, নতুন নতুন ফাস্ট ফুডের দোকান বসাইছে, অন্যরকম, বাট আগের থেকে ভালো ছিল। তো এখানে বাম্বু বিরিয়ানি রেডি করতেছে, তো যাই গিয়ে দেখি কি অবস্থা। রাতে কি খাবো এখনো ডিসিশন নেই নাই, তো দেখা যাক কি খাওয়া যায়। তো ওদেরকে আস্ক করলাম যে কিভাবে এটা তৈরি করে, তো ওরা ডিটেলসে বলল বাম্বু বিরিয়ানি রান্না করে বাঁশের ভিতরে ফার্স্টে ঢুকাবে, ঢুকায় জাস্ট বাঁশের ভিতরে পুরাই একটা ভাব দিবে। তো এই আশপাশ অন্ধকারচ্ছন্ন, আলোতে ভরা, এদিকেও চলতেছে পাড়ি পুডি, এখানে বারবিকিউ চলতেছে। ওয়াও, ভালোই লাগতেছে, দেখতেই পারতেছেন, খুব ইয়ামি লুকস। যাই হোক, তো আমরা আর বেশি এদিকে ঘোরাঘুরি করব না, সামনের দিকে আগাবো। আর এদিকে এখন মোটামুটি ঠান্ডা ভালোই। এখন নভেম্বর, আমরা নভেম্বরের দিকে এসেছি, লাস্টের দিকে। তো এখানে ভালোই ঠান্ডা, মোটামুটি, খুব বেশি বললে ভুল হবে, বাট ঠান্ডা। তো দেখি ওর সাথে ওরে বলতেছি যে চলে যাচ্ছি, বাই, মজা করলাম।
এইবার সাজেকে এসে আহামরি ট্যুরিস্ট দেখলাম না, আর রাজনৈতিক উচ্ছৃঙ্খলতা এবং ওই জায়গার অবস্থাও খুব একটা ভালো না হয়তো, এই কারণে ট্যুরিজম অনেক কম। তো অনেক সব দোকানেই দেখলাম যে ফাঁকা, তেমন আহামরি লোকজন নাই, ওরাও বলতেছে বেচা বিক্রি নেই। তো ওদের ট্রেডিশনাল কিছু জিনিসপত্র দেখলাম, এই যে ব্যাগ ট্যাগ যেগুলো দেখতেছেন এসব ওনাদের নিজেদের হাতেই বানানো, বিভিন্ন কালারের ব্যাগ আছে, এগুলো বেতের বেত দিয়ে তৈরি। এগুলা বিভিন্ন জাতের চাদর, শাড়ি সবকিছু এদের এখানে আছে দেখলাম। তো আপনাদের ভাবি ঘুরে ঘুরে দেখতেছে কি নিবে, বাট অনেক কিছু নেওয়ার ইচ্ছা থাকলেও আমাদের কোনো উপায় ছিল না নেওয়ার। কজ আর ওয়ান ফাইভ নিয়ে গেছি, একটা ব্যাগ পুরা লোড, তাও আবার ওই ব্যাগ ওর কোলের উপর রাখছে নাই পিছে বাঁধা যে কোনো একটা। এই ব্যাগটা পছন্দ <coughs> করছিল, তো নিতে বললাম, বললে যে না নিবে না। তো এগুলা দেখতেছেন, এগুলো হলো ওদের কি বলে লুঙ্গি, বিভিন্ন ধরনের শোপিস, খেলনা অনেক কিছুই আছে এখানে। বাট ব্যাগের আইটেমগুলো অনেক ভালো, যতটুকু যা দেখলাম ব্যাগগুলা খুবই ভালো। আর ভয়েসটা আসলে আমার ঠান্ডা লাগছে, কেমন আসতেছে জানি না, <coughs> ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কি চাদর নিবা? নিলে নাও, বিভিন্ন কালার্সের চাদর। এটা গামছা মনে হচ্ছে, একটু পার্ট নিয়ে নিলাম ভিডিও করতে করতে, মিরর দেখলাম। তো দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের শাড়ি, এখানে শাড়িগুলোও ভালো। আহ, উপজাতিদের ট্রেডিশনাল শাড়ি বলতে পারেন এগুলা, ওরা ইউজ করে। এবং এখানে ইন্ডিয়ান অনেক চকলেট, আচার, বিভিন্ন ধরনের <coughs> চালতা সবকিছুই পাওয়া যায় দেখলাম। তো ঘোরাঘুরি শেষে খুব টায়ার্ড লাগতেছিল, বললাম একটা ডাব খাই, আজকে অনেক জার্নি করছি, শরীরটাও একটু কেমন কেমন লাগতেছে। তা বড় একটা ডাব নিলাম, তো একটু খেয়ে আমাকে দিয়ে দিল। ডাবটার ওয়েট আছে, দেখি কতটুকু পানি। হুম, খুবই মিষ্টি, পানিটাও খুব ভালো, টেস্টি। তো ডাব বাঁচতে বললাম, ডাব খাওয়ার পরে এতে শ্বাসও আছে, শ্বাস খাবো আমরা এখন। বললাম শ্বাসটা, ডাব কেটে শ্বাসটা বের করে দিতে। আপনাদের ভাবির শ্বাস খুব পছন্দ।
এদের দা গুলাও দেখতে সেই ক্রাইম করা যাবে মনে হয় এদের ইনস্ট্রুমেন্ট গুলা দেখে মনে হয়, যত বড় দা বাপরে বাপ।
শ্বাস খাও।
আমাদের এদিকে দিলে ভয় পাবে মানুষজন এগুলা দেখলে হাতে, বাট ওদের ওখানে স্বাভাবিক এগুলা, ওদের ওখানে দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলাই এমন।
আমি খাবো না শ্বাস।
এবং পেঁপেগুলাও খুব পাকা, আসলে অবশ্যই আর কিছু খান না খান পাহাড়ি পেঁপেগুলা খাবেন।
না না, খাও, শ্বাস ভালো, তুমি খাও।
পেঁপে, কলা এগুলা খুবই টেস্টি। তো এখন আমরা মেঘপুঞ্জি রিসোর্টের সামনে। আমার ওয়াইফের অনেক ইচ্ছা ছিল এখানে থাকার, বাট আমি ওর ইচ্ছাটা পূরণ করতে পারিনি, বাট কোনো একদিন ইনশাল্লাহ পারবো।
এখানে
এখানে আমরা রুম খালি পাই নাই, যদি পাইতাম হয়তো বা এখানেই থাকতাম। এখানে রুম নিতে হলে অবশ্যই মিনিমাম মাসখানেক আগের থেকে, এক দেড় দুই মাস আগের থেকে নাকি বুকিং দেওয়া লাগে। যাক, তারপরও একটু ঘুরাইয়ে দেখাইলাম ওর এটা, ওর ইচ্ছা ছিল এরকম গোল ঘরে থাকবে। তো ইনশাল্লাহ কোনো একদিন ওর এই স্বপ্নটাও পূরণ করব। তারপর আমরা <clears throat> চলে আসলাম আমার রিসোর্টের কাছেই। এখানে এই মেঘপাই রেস্টুরেন্টটা খুব সুন্দর লাইটিং দিয়ে, সোডিয়াম লাইট দিয়ে আলোকিত করে রাখছে এবং খুব চকচক করতেছে। তো আমরা এখান থেকে রাতের খাওয়া দাওয়া শেষ করব, করে ঘুমায় যাব, কজ কালকে সকালে ভোরে উঠা লাগবে। Hello everyone, good morning. এখন যেটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রং বেরঙের বাহারি ফুল গাছ দিয়ে সাজানো, এটা হলো সেই সাজেকের জনপ্রিয় লুসাই গ্রাম, যেটা হেলিপ্যাডের খুবই নিকটবর্তী একটি স্থানে অবস্থিত। তো তার সামনের ভিউ এমন। আমরা এখন ট্রেডিশনাল ড্রেস পরে ভিতরে প্রবেশ করব।
লুসাই, এটা হলো লুসাই গ্রাম। ওদের আদিবাসীদের ট্রেডিশন ধরে রাখার জন্য ওরা ওদের মতন করে এগুলো তৈরি করছে। লুসাইদের বাড়িঘর সাধারণত এমনই হয়। এগুলা নতুন করে সংস্কার করছে, কটেজ মতন তৈরি করে ভাড়া দেওয়ার জন্য, বাট এগুলাই হলো। চলো আমরা এখন সাজেক হেলিপ্যাডের উপর। হেলিপ্যাডের উপর থেকে দেখেন চারি সাইড কত সুন্দর লাগতেছে। আমার পেছনে যেটা দেখতে পারতেছেন এটা হলো বাংলাদেশ ভিউ, আর ঠিক এখন যেটা দেখতে পারতেছেন এই সাইড পুরা, এটা হলো মিজোরাম ভিউ। তো আজকে ব্ল্যাক ড্রেস পরছি। হেলিপ্যাড কেমন লাগতেছে বলো?
ভালো।
এখন আমরা রাতের খাবার খাওয়ার জন্য চলে এসেছি চিম্বাল রেস্টুরেন্টে। এখানে ওপেন স্টেজে দেখতেই পারতেছেন গান বাজনা হচ্ছে। রাতে অলওয়েজ এমন হয়, বাট রাতে অন্যান্য সময় যেমন টুরিস্ট থাকে, এবার কোনো টুরিস্টই পাইনি। তো আমরা রাতে বারবিকিউ অর্ডার করছিলাম, তো এই সেই বারবিকিউ চলতেছে, রেডি হচ্ছে। রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কজ আগামীকাল ভোরে উঠে আমাদের রওনা দেওয়ার প্রিপারেশন নেওয়া লাগবে, ব্যাগ টুকটা গোছানো লাগবে সবকিছু। তো মিস করবো চিম্বাল রেস্টুরেন্টকে, এটার খাবারটা খুবই ভালো। আপনারা আসলে অবশ্যই এখানে একটা বার খাওয়ার চেষ্টা করবেন। তো আপনাদেরকে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সাজেকে এখন আসার আগে অবশ্যই এ জায়গার <clears throat> কি অবস্থা কি পরিস্থিতি জেনে শুনে তারপরে আসবেন। তো দেখা হচ্ছে সকালে। এখন আমরা ঘুমায় পড়বো, কজ কালকে চলে যাবো, একটু তাড়াতাড়ি না ঘুমাইলে জার্নিটা খুব একটা ভালো হবে না। তো দেখা হবে সকালে।
সাজেকের লাস্ট নাস্তা আজকে সকালে, একটু পরে বের হয়ে যাব আমরা নাস্তা পানি কমপ্লিট করে। বাইক টাইক বেঁধে একেবারে কমপ্লিট করে রেখেছি, টোটাল কমপ্লিট, জাস্ট বেরোনোর প্রস্তুতি। এই হলো আমাদের রিসোর্টের বাইরের অবস্থা। একটা জিনিস খুব ভালো লাগলো, পুরোটাই গাছ টাছ দিয়ে সুন্দর করে সাজানো।
তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। নেক্সট দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের খাগড়াছড়ি আলুটিলাতে। তো let's see. তো এই সেই খাগড়াছড়ির পর্যটক স্থান আলুটিলা গুহা। তো এই জায়গাটা আগে এত সুন্দর ছিল না, আজ দীর্ঘ দুই বছর কি তিন বছর হবে জায়গাটা খুব পরিপাটি করছে। এর আগেও আমি এসেছি, তখন এতটা সুন্দর ছিল না, বাট এখন অনেক সুন্দর দেখার মতন অনেক কিছুই করছে। তো দূরে যে দেখতে পারতেছেন এগুলা খাগড়াছড়ি শহরের আশপাশ। এখানে একটা ভিউ পয়েন্ট মতন তৈরি করছে, যেখান থেকে অনেক কিছু দেখতে পারবেন। তো এই ভিডিওটা এখানেই দেখতে দেখতে সাজেকের লাস্ট ভিডিও চলে এসছে। তো আমরা আর ভিডিওটা বড় করব না, এই ভিডিওটা এখানেই শেষ করব। এবং নেক্সট কোনো ভিডিও আসা অবধি প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটু বড় করে দেন এবং শেয়ার করে প্রত্যেকের মাঝে পৌঁছে দেন। আর প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যেন আরও ভালো ভালো কোনো ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি, আপনাদের কাছে পরিবেশন করতে পারি। আল্লাহ হাফেজ।